আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে নতুন আরেকটি বাজারে চলে এসেছি, ঢাকার পাশে উত্তরা দিয়াবাড়ি বউ বাজারে। দর্শক, আজকে এই বাজার থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বাজারে কি কি পণ্য আমদানি হয় এবং কেমন দামে বেচা কিনা চলছে সেই তথ্যটা জানাবো। আর দর্শক, এই বাজারটি সপ্তাহে প্রতিদিনই বসে, বিকেলে, শুধু বিকেল বেলায় বসে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। দর্শক, এ হলো উত্তরার দিয়াবাড়ি বউ বাজার। আজকে কি কি পণ্য এই বাজারে নিয়ে আসে এবং কেমন দামে সেগুলো বেচা কিনা চলছে সেই তথ্যটা জানবো। তাহলে চলুন এখান থেকেই শুরু করি। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আপা বেশ অনেক সুন্দর সুন্দর কিন্তু সবজি নিয়ে বসছে। এই দেখেন, এগুলো হলো সাজনা পাতা। এটি আটি কত করে আপা বিক্রি করতেছেন? বিশ টাকা। আর এই সবজিটার নাম কি? ঢেকি শাক। খুবই চমৎকার। উত্তরা দিয়াবাড়ি বউবাজারে এসে বিভিন্ন রকমের শাকসবজি কিন্তু আমরা দেখতে পারতেছি। এটা হলো ঢেকি শাক। আটি কত করে বিক্রি করতেছেন? বিশ টাকা। এটি কি এদিকেতেই উৎপাদন করেন নাকি? দর্শক, এগুলো লোকাল যে বাসিন্দা আছে ওনারাই কিন্তু উৎপাদন করে এই বাজারে বিক্রি করে মূলত। আমরা এই পাশেও দেখি যে পাশে ফুলকপি নিয়ে আসছে। এটা পিস কত করে দিতেছেন আপা? পঞ্চাশ থেকে ষাট। এই বাজারটা তো মূলত বিকেলেই বসে, বিকেলেই বসে প্রতিদিন। দেখিয়ে যে অনেক ধরনের কিন্তু আমরা সবজি দেখতে পাচ্ছি। এটা হলো পালং শাক। এটা কত করে ভাইয়া বিক্রি করতেছেন? কেজি? পিস আটি চল্লিশ টাকা আটি। এটা নতুন আসতেছে এজন্য একটু দাম বেশি। হ্যাঁ, যেহেতু বাজারে এই সবজিটা নতুন সেজন্য একটু দাম বেশি। আবার সরিষা শাক, এগুলো সস্তা। হ্যাঁ, আর এই বাজারে যা দেখতেছি সব সবজি কিন্তু একদম টাটকা, একদম তরতাজা টাটকা শাক। এটা আটি কত করে ভাইয়া? বিশ টাকা আটিতে।
সরিষা শাক কিন্তু বিক্রি করতেছে। এপাশে মূলা শাক, লাউ, আর অনেক কিছু পণ্য কিন্তু এ বাজারে আছে। আমরা ঘুরে ঘুরে সবকিছুই দেখাবো। আসো এদিকে। দিতেছেন আশি টাকা হালি। আর হাঁসেরটা একই দাম। শীত আসলে কি হাঁসের ডিমের দাম একটু বেড়ে যায়? হ্যাঁ, শীতের সময় একটু চাহিদা বেশি থাকে, যার ফলে হাঁসের ডিমের চাহিদা কিন্তু একটু বেশি বেড়ে যায়, সেজন্য একটু দামটাও কিন্তু বেড়ে যায়। আমরা দেখি এপাশেও অনেক সবজি কিন্তু নিয়ে আসছে। কি ফল? ডুমুর ফল, মানে ওই যে আমাদের বাংলাদেশের যে ডুমুর, এটা কেজি হিসাবে বিক্রি করে, খালা কেজি হিসাবে কত করে দিতে? একশো টাকা। একশো টাকা কেজি দিয়ে মানে বাংলাদেশের যে ডুমুর ফলটা, গ্রাম অঞ্চলে আসলে এটি খানা, কিন্তু কিন্তু শহর অঞ্চলে কিন্তু এটার চাহিদা আছে। আবার এই যে পাশে একদম টাটকা লাল শাক নিয়ে আসছে। খালার খেতে আটি কত করে? পঞ্চাশ টাকা জোড়া, পঁচিশ টাকা পিস। এখানে সব সবজি টাটকা এবং স্থানীয় বাসিন্দারা বিশেষ করে ওদের উৎপাদিত যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু এই দিয়াবাড়ি বউবাজারে এনে বিক্রি করে। সেজন্য দামটা একটু বেশি হলেও এখানে কিন্তু একদম তরতাজা টাটকা সবজি পাওয়া যায়। আমরা দেখি এটা হলো হেলান চাষ, গ্রাম অঞ্চলে প্রচুর পাওয়া যায়, শহরে কিন্তু কম পাওয়া যায়। আটি কত করে? বিশ টাকা। এটাও কি চাষ? আমাদের গ্রাম অঞ্চলেও আবার এই পাশে আমরা সজনা পাতা, গুণ অনেক অনেক। আটি কত করে?
আলি
তিরিশ টাকা। আবার এই যে দেখো পাশে শাক কিন্তু বেছে বেছে রাখছে, মানে যারা রান্না বান্না করবে ওদের কাজটা কিন্তু সহজ করে দিয়েছে। এটা ভাগা বিক্রি করতেছে পঞ্চাশ টাকা। আবার এই যে পাশে সরিষা শাক, একদম টাটকা শাক, বিশ টাকা বিক্রি করতেছে। এখনো কিন্তু এই যে সবজি আসতেছে ভরে। মূলত এই বাজারটা বিকেলে আহ বিকেল বেলা বসে, সেজন্য কিন্তু এখনো কিন্তু সবজি আসতেছে। বাজারটা বেশ জমজমাট করতে কিন্তু শুরু করতেছে। আমরা
ধন্যবাদ।
আমাদের গ্রাম অঞ্চলে বলে এটা বিলাই শাক, মানে এক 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 দেশের এক এক রকমের ভাষা। এটা আটি কত করে? পঞ্চাশ টাকা আটিতে যদি বিক্রি করতেছে। মানে সব সবজি কিন্তু টাটকা একদম ফ্রেশ।
ছোট ভাই দেশি লাউ নিয়ে আসছে, একদম টাটকা গাছ থেকে পেরে।
বেশি লাউ কালকে লাউ খাবে,
এটা পিস কত করে ভাইয়া? একশো টাকা পিস। গ্রামীণ বাজারের তুলনায় এখানে একটু দাম বেশি, কিন্তু সবজিগুলো টাটকা, সবজিগুলো টাটকা, শাকসবজিগুলো একদম ফ্রেশ টাটকা। কিন্তু গ্রামের হাট বাজারের তুলনায় আসলে এখানে অনেক দাম বেশি।
এর লেগেই দাম বেশি।
আমরা যেহেতু গ্রামীণ হাট বাজারের ভিডিও করি, আপনারা জানেন যে এইটা গ্রামীণ আমাদের বাজারে বিশেষ করে এটা পনেরো থেকে বিশ টাকার উপরে হবে। এখানে একশো টাকার পিস বিক্রি করতেছে। আমরা এপাশে দেখি, এপাশে বড় বড় কচু শাক কিন্তু নিয়ে আসছে। এটা হলো কালা কচুর শাক।
নিবেন না আপনারা, আপনার ভিডিও করলে
আমরা দরদামটা দেখাইতেছি একটু। এটা আটি কত করে চাচ্ছেন? পঞ্চাশ টাকা। আর এই যে দেশি এটা তিরিশ টাকা এবং পঁচিশ টাকা আটিতে বিক্রি করতেছে। সবজি নিয়ে বসছে। আমরা পুরো বাজারটা আপনাদের দেখাবো। ধরনের পণ্য নিয়ে বসছে যা আমরা আসলে কখনো দেখিও নাই, এমন নামও শুনিনি, এরকম সবজি কিন্তু আছে। আমরা এই যে পাশে দেখতে পাচ্ছি কলার মূল, এটা তরকারি খা মোটামুটি আমরা জানি। এখান দিয়ে এটা পিস বিক্রি করতেছেন দিদি? পিস কত? বিশ টাকা পিস। এটার মূল অংশটা এটা দিয়ে কিন্তু তরকারি খাওয়া হয়। এবার এইটা তালের আটি, এটার ভিতরে একটা কুসুমের মতন হয়, হ্যাঁ, এটা কিন্তু অনেক টেস্ট।
আপনার ইয়ে কত
এটা পিস বিক্রি করতেছে। এটা নিয়ে কি করে ওই
এমনি খাওয়া যায়, বড় বানায়।
ওরা ওই যে ভিতরের অংশটা, পিস কত করে?
আপনার জোড়া পঞ্চাশ।
জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ করে বিক্রি করতেছে। আবার এই কলা আপনি আনছেন, এটা কি কলা? ইচ্ছা কলা আপনার কাছে। এই বাজারে ম্যাক্সিমাম বাসিন্দারা তাদের পণ্য উৎপাদন করে কিন্তু এখানে নিয়ে আসছে, সেজন্যই কিন্তু একদম তরতাজা টাটকা পাওয়া যায়।
আর এটা তো খাড়াই না, ভালো করে খাড়া করাও। এইখানে আমার
এটা হালি বিক্রি করতেছে না ডজন? হালি কত? চল্লিশ টাকা করে। বিসি কলা বিক্রি করতেছে বিশেষ করে দিয়াবাড়ি পাশেও অনেক সবজি কিন্তু নিয়ে আসছে। এটা হলো পালং শাক। এখানে আসলে সব সবজিগুলো কিন্তু তরতাজা, কিন্তু দামের পরিমাণটাও কিন্তু বেশি। এখানে বিশেষ করে সবজির একটা গুণ হলো, সেটা হলো একদম তরতাজা, কিন্তু এইখান থেকে আপনারা পণ্য কিনতে হলে অবশ্যই দাম বেশি লাগবে এবং টাটকা জিনিস পাবেন, ফ্রেশ পাবেন। এটাই হলো মূল কারণ। এটা আটি কত করে দিচ্ছে?
তিরিশ টাকা, জোড়া পঞ্চাশ।
তিরিশ টাকা জোড়া পঞ্চাশ। ওপাশে মূলা শাক, মূলা শাকের আটি কত? একই রেট, একই রেট। এইগুলো মূলত দিদিরা চাষ করে তারপরে কিন্তু এই বাজারে আসে বিক্রি করতে। আমরা ওই পাশে দেখবো প্রচুর সবজি কিন্তু এই বাজারে আসে। বিকেল হওয়ার সাথে সাথে কিন্তু এই বাজারটা জমজমাট হয়। আর আপনারা জানেন এই বাজারটা প্রতিদিন বসে বিকেল বেলা।
আর আপনার ওই যে
হ্যাঁ, এটা একটা সবজি। ভাই, এটা কি ফুল? বক ফুল।
বক ফুল, এটা এটা বাগা বিক্রি করতেছেন? এটা কি ভরা খাওয়ার জন্য? বাগা কত ভাই? ষাট টাকা বাগা। দরদাম করে নিতে পারে না? এক রেট পঞ্চাশ টাকা হলে দিয়ে দিবে। মানে ষাট টাকা দাম চাচ্ছে, চাওয়া দাম ষাট টাকা। এই পাশেও দেখি যে দিদি অনেক জিনিস কিন্তু নিয়ে বসে। এটা হলো আহ পুঁই শাকের বিচি। হ্যাঁ দিদি, এটা কেজি বিক্রি করতেছেন? কেজি কত করে? একশো টাকা। একশো টাকা কেজিতে পুঁই শাকের বিচি। অর্থাৎ আমরা যেহেতু গ্রামীণ হাট বাজারের ভিডিও করি, আপনারা জানেন আমাদের গ্রাম অঞ্চলের হাটগুলোতে যে পণ্যগুলো আহ যে দামে বেচা কেনা করে, বিশেষ করে আমরা এখানে আসা দেখলাম যে তার তুলনায় অনেক পরিমাণে বেশি। কিন্তু এখানের একটা গুণ হলো সবজিগুলো একদম তরতাজা এবং টাটকা, সেজন্যই দামটা একটু বেশি। এই যে পাশে কাঁচা টমেটো কিন্তু দিদির কাছে এটা আড়ত থেকে আনছেন? হ্যাঁ, ও আরেকজনের কাছে আপনি ক্রয় করে তারপরে এখানে নিয়ে আসেন। এটার কেজি কত দিতেছেন? কাঁচা টমেটো দেড়শো টাকা, একশো টাকা। এটা কি ফল?
এটা কেমন?
টক ফল। এটা দিলে তরকারি টক হয়ে যাবে। হ্যাঁ, এটা কেজি বিক্রি করতে কেজি কত?
পাহাড়ি।
একশো টাকা কেজিতে টক ফল এটি বিক্রি করতেছে।
এটা কোথায় হয় এই কমলাটা?
পাশে আহ বাঁধাকপি নিয়ে আসছে, ফুলকপি নিয়ে আসছে। বাঁধাকপি কত করে দিচ্ছেন পিস? ষাট টাকা পিস। ফুলকপি পঞ্চাশ টাকা পিস।
বলো বলো কত করে?
সবজিগুলো একদম তরতাজা কিন্তু। আবার এপাশে খালা কিনে আসছে। হ্যাঁ, খালা এই যে দেখেন শাক কিন্তু বেছে নিয়ে আসছে, বাইসে নিয়ে আসছেন খালা।
একদম একদম কত কথা বলো। এই কোথায়?
হ্যাঁ, মানে রান্না বান্না করতে যাতে কষ্ট না হয় সেজন্য কিন্তু বাইসে নিয়ে আসছে। এই বাঘা কত চাইতেছে? তিরিশ টাকা বাঘা। হ্যাঁ, আর এই যে এটা কি শাক খালা? এই যে এটা ঢেকি শাক। এটা আহ, আমাদের গ্রাম অঞ্চলে আসলে এই শাকটা খানা, কিন্তু শহরে এই শাকটার চাহিদা আছে। এটা আটি কত? বিশ টাকা আটিতে ঢেকি শাক বিক্রি করতেছে দিয়াবাড়িতে, আহ দিয়াবাড়ি বউবাজারে। দর্শক, আমরা প্রতিনিয়ত গ্রামের হাঁস মুরগির দরদাম দেখাই। একটু ঢাকা দিয়াবাড়ি বউবাজারের হাঁস মুরগির দরদাম দেখাই দিই, যাতে একটা আইডিয়া নিতে পারেন। বিশেষ করে গ্রামে এবং শহরের দামের একটা পার্থক্য আছে, সেটা আপনারা একটু দেখতে পারবেন। আর বেছে বেছে দিচ্ছে। ভাই, দেশি মুরগির কেজি কত বিক্রি করে? পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা। পাঁচশো আশি টাকাতে দেশি মুরগি।
কি হয়ে গেছে নাকি? একটার মধ্যে ঢুকাইছেন নাকি সব?
না না
না না, দুইটা
এটা আলাদা, বড় এটা আলাদা।
ভাই কথা না, আমি না।
এক কেজি হবে, এক কেজি উপরে।
এক কেজি থেকে নয়শো বা এগারোশো গ্রাম এরকম ওজন। পাঁচশো আশি টাকা। হ্যাঁ, পাঁচশো আশি টাকা কেজিতে বিক্রি করতেছে।
কেজি কেজি
আর এই মুরগিগুলো আমাদের গ্রামীণ হাটে বিশেষ করে চারশো পঞ্চাশ হাই। আর এখানে আহ মোটামুটি ভালো একটা দামে বিক্রি করছে। পাশে রাজহাঁসও নিয়ে আসে। এগুলো পিস কত করে ভাই? পিস চব্বিশশো টাকা,
চব্বিশশো কেজি, সাড়ে সাড়ে ছয়শো।
চব্বিশশো টাকা পিস। চব্বিশশো টাকা পিস। অনেক বড় মানে রাজহাঁস পাওয়া যায় আমাদের গ্রাম। শহর শহরে একটু দাম বেশি লাগে, এটা আমরাও। এটা কতটুকু হবে? আড়াই থেকে তিন কেজি, সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি। নতুন হাঁস এটা, এটা কিন্তু হ্যাঁ?
না, এটা পুরানা পুরানা।
পুরান হাঁস। ভাইজান বলতেছে পুরান হাঁস, হাঁসের এখনো উপরে। যাই হোক, এগুলো কত দাম চাচ্ছ পিস ভাইজান?
চব্বিশ।
চব্বিশশো টাকা দাম চাওয়া, হয়তো এক দুইশো টাকা এদিক ওদিক হবে, কিন্তু চব্বিশশো টাকা চাওয়া দাম। আমরা একটু মাছের দরদাম করবো। এটা হলো মাছ মহল, মানে তরকারি মহলের পাশেই কিন্তু মাছ মহলটা বসে।
দাম চাই না এত।
এটা হলো
ভাই তুমি রাখো। বিলের মাছ আছে, দাম দেবেন।
টাকি মাছের কেজি ভাই কত?
এটার মধ্যে কি আছে? ওটার মধ্যে ওটার মধ্যে সেটার মধ্যে যেটা একটা বল আছে, দেশি কই, দেশি শিং, বড় শোল। নদীর মাছ খেলে দিকে, দেশি মাছ খেলে দিকে।
চারশো, চারশো করে টাকি। টাকির সাইজ কিন্তু মাশাআল্লাহ মোটামুটি বড়, বড় সাইজের টাকি চারশো করে বিক্রি হচ্ছে।
বলটা বেশি পড়বে এক হাজার। এক হাজার যেটা হইলে নেবেন তাহলে।
আমাদের গ্রাম অঞ্চলেও এরকমই কিন্তু চারশো,
না, এক হাজার টাকা নিতে পারবো।
দেখি ভাইয়া।
আবার বেশিও আমার মনে হয় গ্রামে চারশো বিশ টাকা এরকম কেজি।
যাই নেবেন এখান থেকে এক হাজার টাকা এক হাজার টাকা কেজি। দেশি মাছ, দেশি মাছ, নদীর মাছ, তাজা মাছ।
এখানে শিংলা আছে, কাতলা আছে, টাকি আছে, মিক্স মিক্স মাছ একদম তরতাজা।
দিলুম পাতা সব
কেজি কত করে ভাই? ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
একবার সকালবেলা আসুন লাগে।
হ্যাঁ, মাছ। এটাও একই রেট, একই দাম, একই দামে কিন্তু বিক্রি করছে। আমরা দেখতে পাচ্ছি
চারশো টাকা।
এগুলো কি ভাই কালীবাউসের পোনা? কালীবাউসের পোনা। কালীবাউস কিন্তু অনেক দিন পর দেখলাম। এটা কেজি কত বিক্রি করছে? ছয়শো থেকে সাতশো টাকা দাম কিন্তু চাচ্ছে, দরদামের সুযোগ আছে। আবার এই পাশে শিঙের সাইজটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সাইজ। শিং কত করে ভাই?
দেশি শিং, এটি এক কেজি দুই হাজার আঠারোশো।
দুই হাজার থেকে
এই দেশি মাছ খেলে দিকে, নদীর মাছ,
পনেরোশো টাকা নিম্নে কেজি, একদম দেশীয় শিং মাছ, সাইজ কিন্তু বড় এবং দেখতে খুব চমৎকার।
দেশি মাছ খেলে দিকে, দেশি মাছ।
পনেরোশো টাকা কেজিতে। দেশি পুঁটি মাছ, হ্যাঁ দেশি পুঁটি। অনেক ধরনের মাছ কিন্তু আছে। এপাশে কিসা মাছ বিক্রি করতেছে, আমরা কিসা মাছের দরদাম দেখব। আর বিশেষ করে এখানে মানে কেটে নেওয়ার একটা সুযোগ আছে, এখানে মাছ কিনে আবার ওই পাশে কিন্তু আপনারা কেটে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু এই বাজারে আছে, আমরা দেখতে পাচ্ছি।
এই ছিল উত্তরা দিয়াবাড়ি বউবাজার থেকে আমরা দেখানোর চেষ্টা করেছি এই বাজারে কি কি পণ্য আমদানি হয় এবং কেমন দামে সেগুলো বেচা কিনা চলছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।